Good morning everyone, welcome back to my channel Aparna Roy vlog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আমরাও অনেক অনেক ভালো আছি। আর আমি এখন সকাল সকাল কোথায় যাচ্ছি বলো? কোথায়? 10টা বাজে এখন সকাল। কোথায় যাচ্ছি বলো তো? তোমরা কিছু বুঝতে পারছো? আমি কি কোথাও যাচ্ছি বলো? বুঝতে পেরেছো নিশ্চয়ই। আমি এখন রাস্তা দেখে বুঝতেই পেরেছো কোথাও যাচ্ছি। তো কোথায় যাচ্ছি চলো সবটাই তোমাদের সঙ্গে বলবো, দেখে বুঝতে পারছো কোথায় যাচ্ছি। তো দেখো চলে এলাম। এটা কোথায় বলো তো? এই কলেজে হচ্ছে আমি পড়াশুনো করেছি। এই কলেজ থেকে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, বাংলা অনার্স ছিল আমার। তো কলেজটাকে নিয়ে আমার অনেক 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 কিছু জড়িয়ে আছে, এর মধ্যে অনেক স্মৃতি ছোটোবেলার। ছোটোবেলা ঠিক না, কলেজ তো ছোটোবেলায় হয় না, বড় হয়ে হয়। তো সকাল ছাড়া তো কলেজটা খোলে না। এর আগের দিন গিয়েছিলাম, তো বিকেলবেলা বাইরেরটা তোমাদের দেখিয়েছিলাম। তো পরের দিন আমি কলেজের ভিতরে যাচ্ছিলাম। তো এখন তো অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, কারণ ভিতরে ঢুকতে দিচ্ছিলো না, সিকিউরিটি গার্ড ছিল। তো তখন আর ক্যামেরা বের করা হয়নি, নাহলে তোমরা দেখতে পারতে। তো আমি তখন বলছিলাম কেন যেতে দেবে না কেন? বলছে না না, এখন I card ছাড়া ভিতরে যেতে দেওয়া হয় না, নিয়ম পাল্টে গেছে। বাপরে, আমি দেখে তো অবাক হয়ে গেলাম। আর আগে তো এইরকম মানে কি বলবো, আর গেট পুরো খোলা ছিল, গরু ছাগল যে যায় আসতো চলে যেত, এরকম একটা ব্যাপার ছিল, কোনো বাঁধা ধরা নিয়ম ছিল না। এখন বেশ ভালোই হয়েছে, যদিও সিকিউরিটি গার্ড রেখে ভালো করেছে, কারণ কি উল্টো পাল্টা অনেক কিছু হয়, কারণ এখন সব কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে, যখন মানুষ তো একটু উন্নতির দিকে চলে যাচ্ছে, বেশ ভালোই লাগলো। তো তারপর আমাকে ঢুকতে দেয়নি। তো এর মধ্যে একটা আমাদের সংসদের একটা দাদা আছে, ওই দাদাটা আমাদের পঞ্চায়েতও প্রধান হয়েছে, কিন্তু দাদাকে সেই আগের মতোই আমি ডাকি, আমি বলছি এই ও কালাদা দেখো আমাকে ঢুকতে দিচ্ছে না ভিতরে। তো তখন কালাদা বললো, তারপর আমাকে ভিতরে ঢুকতে দিল। তো বোন আবার বললো, কাকার মেয়ে সঙ্গে ছিল, বললো ভিডিও করিস না যদি বকে। ও আমাকে এত ভয় দেখাচ্ছিলো যে আমি অল্প অল্প ভিডিও করছিলাম, আর পুলিশটা বারবার আমাদের দিকে তাকাচ্ছিলো, সিকিউরিটি গার্ডটা। তো বোন ভয় পেয়ে যাচ্ছিলো, বলছে ভিডিও করিস না। আমি বলছি দূর কিছু হবে না। তো দেখো এইটাই যে হারানচন্দ্র স্মৃতি ভবন, ইনি হচ্ছে কলেজটা বানিয়েছে। এখানটাই এই রুমটাই আমাদের ক্লাস হতো, ফার্স্ট ইয়ারের ক্লাসটা হতো। আর এই যে গার্ডেনগুলো দেখছো, এই গার্ডেনগুলো তখন আমাদের সময় পুরো মাঠের মতো ছিল, এখানে কোনো এরকম রোডের মতো কিছু ছিল না, শুধু সবুজ ঘাস ছিল। এখানে বসে বসে আমরা সবাই বন্ধু বান্ধবী সবাই মিলে আমরা আড্ডা করতাম। তো বেশ এইগুলো কিছু জলকল এগুলো ছিল না, বেশ মিস করছিলাম ওই দিনগুলো, খুব এসে খুব মিস করছিলাম। আর এটা হচ্ছে আমাদের যা, আমি তখন এখানটায় আমি যখন পড়তাম তখন থেকেই এমএ ক্লাস চালু ছিল, কিন্তু আমি এখানে এমএ কমপ্লিট মানে করিনি, আমি কল্যাণীতে ছিলাম। তো এইটা হচ্ছে আমি নতুন করে বানিয়েছে, এই যে ওই দিকটা হচ্ছে সংসদ বানিয়েছে, এইদিকে ক্যান্টিন বানিয়েছে, আর এইদিকে এমএ ক্লাসের ক্লাসগুলো। তো বাগানটা বেশ দেখো কত সুন্দর করেছে কলেজটাকে। এইটা হচ্ছে ক্যান্টিন, এই যে দেখলে এটা হচ্ছে ক্যান্টিন করেছে, সরি ক্যান্টিন না সংসদ বানিয়েছে। আর এটা এখানটা হচ্ছে এমএ ক্লাস হয়, এটা মাস্টার ডিগ্রি কোর্স। আর এইটা হচ্ছে ক্যান্টিন করেছে, দেখো ওই দেখো চেয়ার টেবিল রয়েছে। আর এই যে যে গাছগুলো, ঝাউ গাছগুলো, এইগুলো কিছুই ছিল না তখন, এখানে শুধু মানে পুরো প্লেন মাঠ ছিল এখানটায়। তো এখানেই বসে আমরা আড্ডা করতাম। এখন বেশ ঝাউ গাছগুলো করেছে, বেশ সুন্দর লাগছিল।
আর এই যে ক্যান্টিনের উপরেও ইয়ে আছে, এই ক্যান্টিনে ছেলেরাই থাকে বেশি, বোন বললো। ক্যান্টিনের পাশে দেখো এই গাছটা কত সুন্দর ফুল ফুটেছে। আর কলেজের চারি সাইডে দেখো এই সামনের দিকটা ঝাউ গাছগুলো লাগিয়েছে, সুন্দর হয়েছে। বোন বলছিল যে শীতের সময় যদি আসতি তার ভালো হতো, কারণ শীতের সময় খুব সুন্দর সুন্দর ফুল গাছ লাগায়, চন্দ্রমল্লিকা, বেশ ডালিয়া, সব ধরনের ফুল গাছ বেশ ভালোই লাগে। তো কলেজটায় এসে দেখি চকচক মনে হচ্ছে, বেশ সুন্দর মনে হচ্ছিলো। আমাদের সময় অন্যরকম ছিল, এখন দেখো কত সুন্দর করেছে। দিন দিন সব কিছুই ডেভেলপমেন্ট হচ্ছে। তো এখানেও বসার কিছু জায়গা রেখেছে, বসে বসে সবাই ছেলেমেয়েরা গল্প আড্ডা করে। দেখো এই যে বসেও আছে দুই একজন। এখন যদিও ক্লাসের সময় না, কারণ এখন অফ টাইম চলছে, তো ভর্তি এইসব অন্য অন্য কাজ চলছে, ওই জন্য সেইভাবে লোকজন নেই। তো দেখো বেশ ভালোই লাগছে, আমার তো বেশ ভালো লাগছে এসে পুরনো স্মৃতি মনে পড়ে গেল, অনেক অনেক স্মৃতি মনে পড়ে গেল। আমি খুব বদমাইশি করতাম কলেজে এসে, অচেনা সিম নাম, আমার নাম্বার কাউকে দিতাম না, কাউকে জানাতাম না আমার ফোন আছে। তো আমি সব দাদাদেরকে, সংসদের দাদাদের দুই একজন আছে ভালো মানে পরিচয় ছিল, তো দাদাদেরকে ফোন করে করে অন্য নাম দিয়ে কথা বলতাম, পরে বলে দিতাম নাম, আর আমাকে বকা দিত। বেশ মানে ওইগুলো খুব মনে পড়ছিল সব, মানে শীতের সময় এই মানে কি বলবো, এই কলেজে সেই মাঠে বসে বসে এত গল্প আড্ডা করতাম, বেশ ভালোই লাগছিল। তো বান্ধবীরা কেউ আসেনি, সবাই তো যার যার বন্ধুরা সবাই বিয়ে হয়েছে, ছেলে মেয়ে হয়ে গেছে, সবাই সবার কাজে বিজি। আর আমি শুধুমাত্র ভিডিও করার জন্যই আজ 10 বছর পর কলেজে এলাম। এখন আমার সার্টিফিকেটও তোলা হয়নি, তো 10 বছর পর এসে কলেজটা পুরো দেখলাম পাল্টে গেল। তো বেশ ভালোই লাগলো অনেক দিন পর। আর এটা হচ্ছে অফিস কলেজের, যেখানটা আর কি প্রিন্সিপালরা থাকে, সব কিছুই মানে সবাই এই নিচের এটা হচ্ছে অফিস বানিয়েছে। আর এইদিকেও ইয়ে ছিল, সংসদ ছিল, সেটাকে ওইদিকে নিয়ে গেছে, কিন্তু এখন ক্লাস বানিয়েছে। তো কলেজটা সত্যি বলছি এসে খুব ভালো লাগলো, আগের থেকে অনেক উন্নত হয়েছে, আমাদের সময়ের থেকে বেশ সুন্দর করে সাজিয়ে গুছিয়েছে। পিছনের দিকটা আবার পার্কের মতো বানিয়েছে, ছেলেমেয়েরা বসবে। আর এটা হচ্ছে গেটের পাশে অনেক মাছ আছে এখানটায়, মাছগুলো ছুটাছুটি করছিলো, তো বেশি ভিডিও করিনি, গার্ডটা সামনে দাঁড়িয়েছিল ওই কারণে। আর এই দিকটায় রুমগুলোতে ক্লাস হচ্ছিলো। তো আমার ভিডিওটি কেমন লাগলো, আমার কলেজটি কেমন লাগলো, প্লিজ বন্ধুরা তোমরা কমেন্ট করে বলো। যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তো বাই, টাটা, মিস you.